And welcome back to yet another vlog from three of us. আর আজকে যাচ্ছি মায়ের যাচ্ছি মায়ের কাছে।
আর আজকে এখন আমরা
মায়ের কাছে এসেই খুব খিদে পেয়ে গেছিলো, মেয়েকে খাওয়াতে বসে গেছি। লাঞ্চে ছিল ভাত, বেগুন ভাজা আর পালং শাক, বড়ি, মূলো দিয়ে একটা তরকারি। এখানে মাটন আছে, আমার ফেভারিট, মৈনাকেরও ফেভারিট ডাল আর মাছ আলু দিয়ে ঝাল, আর সাথে আছে আমের চাটনি আর দই। মায়ের জন্য এনেছিলাম মিষ্টি। মিষ্টির মধ্যে ছিল রসমালাই, নলেন গুড়ের সন্দেশ, নলেন গুড়ের রসগোল্লা আর মিষ্টি দই। এরই মেয়েকে মায়ের কাছে রেখে আমরা একটু দুজনে বেরোলাম, কিছু কাজ আছে। কাছে একটা রেল ক্যাফে হয়েছে, দেখছি তো বেশ সুন্দর করে সাজিয়েছে, চারিদিকে লাইটিং দিয়েছে, ঠিক যেন কেসারিয়ার মতন। অ্যাক্সিস মলে যে কেসারিয়া রেস্টুরেন্টটা আছে সেটাও কিছুটা এরকমই। রেস্টুরেন্টের ভিডিওটা আমাদের জি বাংলা অডিশনের ভিডিওতে পেয়ে যাবেন। হাওড়া স্টেশন আসলেই মনে হয় যেন ট্রেনে করে কোথাও চলে যাই, আর সেই ট্রেন জার্নিটা যদি ওয়ান নাইট বা টু নাইট হয় তাহলে তো কোনো কথাই নেই। আমার তো ট্রেন জার্নি জাস্ট ফাটাফাটি লাগে। আমার মনে হয় বেস্ট জার্নি হলো ট্রেন জার্নি। আপনাদের কি মত জানাবেন কিন্তু। আজকে টোয়েন্টি সিক্স ডিসেম্বর টিউসডে, আর রাস্তায় খুব জ্যাম। কাজটা সেরে ভাবলাম মায়ের জন্য কিছু স্ন্যাক্স নিয়ে যাই, তো স্ন্যাক্স এবং কফি বেশ খাওয়া যাবে, তো নিয়ে নিলাম চিকেন ললিপপ আর চিকেন পাকোড়া। আমরা যখন ফিরছিলাম তখন ঘড়ির কাঁটায় সাড়ে ছটা, আর এখানে রামকৃষ্ণপুর ঘাটে গঙ্গা আরতি হচ্ছে, প্রচুর ভিড় ছিল, বাট ক্যাপচার করতে পারিনি, গাড়িতে ছিলাম। এখানে একা একা বসে বসে চিপস খাচ্ছিল, আর পাপা এসে ওর চিপসটা কেড়ে নিয়েছে, নিজে খেয়ে নিয়েছে, সেই জন্য মাম্মার খুব দুঃখ, খুব কান্না। এটা হচ্ছে মায়ের বার্থডের কেক। মা মায়ের বার্থডের কেক নিজেই করেছে, ইনফ্যাক্ট সবার বার্থডেতে মা এবছর কেক করেছে, প্রত্যেককে খাইয়েছে, সব রিলেটিভদেরই মোটামুটি খাইয়েছে। আর এই কেকটা বাপি করেছে, প্রচণ্ড স্পঞ্জি হয়েছে, আর এইটা মাইক্রো ওভেনে করা হয়েছে কমপ্লিটলি, দারুণ টেস্ট।
ব্ল্যাক ফরেস্ট কেকটা এতটাই টেস্টি আর ওয়েল ডেকোরেটেড যেন মনে হচ্ছে দোকান থেকে নিয়ে আসা।
কেক কাটো।
নাও,
Happy birthday to you, happy birthday dear mamma, happy birthday dear মা,
হ্যাঁ,
দিদুন,
দিদুন, happy birthday to you, may God bless you, may God bless you,
ফ্রিজে রেখেছিলাম তো, একটু টাইট হয়ে গেছে, দিলাম।
happy birthday.
Happy birthday, happy birthday.
Thank you, thank you, thank you.
এখানে চকো চিপস।
এবার খাবে কি করে? প্লেট দরকার, দাঁড়াও দাঁড়াও,
এখানে চকো চিপস আছে, আর
দাঁড়াও দাঁড়াও, প্লেট আনো।
না না, ওটা ভেঙে তুমি তুমি মেয়েকে খাইয়ে দাও।
ওপরে কি আছে?
হ্যাঁ, চেরি আছে, ওপরে চেরি আছে, এখানে এ বল আছে,
ওপরে কি চেরি?
চকলেট বল।
চকলেট বল আছে, ভেতরে এ আছে। আর এগুলো হচ্ছে ব্ল্যাক,
হুম, ব্ল্যাক ফরেস্ট।
হ্যাঁ ব্ল্যাক ফরেস্ট করেছি, এগুলো ব্ল্যাক চকলেট।
ব্ল্যাক।
ওকে এ করে খাটনি আছে করার।
নাও খাওয়াও। Clap clap clap.
Clap করো, ক্ল্যাপ করো, সবাই ক্ল্যাপ করো। ইয়া, এগুলো আছে পকোড়া, এগুলো নো বানানো কেনা।
গো ঠান্ডা
হুম
Thank you.
ঠান্ডা।
ধরো,
হুম,
তুমি ধরো।
বাহ কি সুন্দর হয়েছে কেকটা মা।
হ্যাঁ হ্যাঁ, এই আয়,
মে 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 হুম,
আমি চকো চিপস খাবো।
পরে পরে যখন কাটা হবে। বাহ দারুণ হয়েছে।
হুম
চকো চিপসটা খাবো
দারুণ হয়েছে।
হুম,
আমি। চকো চিপস, চকো চিপস, আমি চকো চিপস।
হুম খুব ভালো হয়েছে।
হ্যাঁ চকো চিপস দেবো, দাঁড়াও।
খাও খাও।
এই বাপিকে কেটে দিই।
হুম,
এই বাপিকে তো খাওয়ালে না, খাইয়ে
হ্যাঁ খাইয়েছি।
হ্যাঁ খেয়ে।
এটা বাপিকে দাও।
এখানে কেকের পরে গরম গরম কফি চলে এসেছে, আর এই কফি খেয়েই আমরা বেরিয়ে পড়ব। রাত্রের ডিনারটা মা বানিয়েছে এখানে মাটন, মাটন রোগান জোস, আহা মাটন আর তার সাথে পোলাও।
বাহ কি সুন্দর হয়েছে পোলাওটা। হ্যাঁ, আমি শিখে আমি খুব ইউটিউব ঘাঁটি তো, সময় নেই ইউটিউব ঘাঁটি।
এটা আমি প্যাকিং করে নিয়ে নেব।
আমার ফেসবুক করা মানে ইউটিউব দেখা।
আচ্ছা,
একটু নিচে পড়ে চালকে প্রথমে ধুয়ে আর একটু হলুদ মাখিয়ে রেখে দিবি। হ্যাঁ, এখানে ঘন্টাখানেক ঘন্টা দুয়েক থাকলেও ভালো, আর আগের দিন রাত্রিরে করলেও ভালো। আমি আগের দিন রাত্রে করি না, যা করি সকালবেলা রান্নাঘরে এসেই আগে ওটাকে ভিজিয়ে দিই। এবার ওটাকে ভিজিয়ে দিলে কি হবে, তোর চালটা জল যতটা পারে শোক করে নেবে। তারপর ওটাকে ছেঁকে নিতে হবে, একটা ছাঁকনিতে দিয়ে তাতে হলুদ লাগিয়ে দিবি, হলুদ দিয়ে। আর তারপরে যখন চালটা দিবি এতে, কড়াতে কী কী করলি এরকম একটা ডেচকি বা যাই হোক কড়াই যাই নিস, তার মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা সরি বলছি, তেজপাতা, গোটা গরম মশলা, আর গোটা গরম মশলার মধ্যে মরিচ দিবি, গোটা মরিচ দিবি, দিয়ে আর বেশ করে নেড়ে কাজু কিশমিশটা আগে থাকতে ভিজিয়ে রাখবি। কাজু কিশমিশটা ধুয়ে গেল, এবার সেই ঘিয়েতে দিয়ে দিলি, ঘিয়েতে দিয়ে বেশ করে নাড়লি, দেখবি বেশ সুন্দর একটা গন্ধ উঠেছে। চিনি দিবি না, চিনি দিলে কিন্তু আগে চিনি দিলে শক্ত হয়ে যায় চাল। তারপরে চালটাকে নুন দিয়ে দিয়ে দিবি, নুন মাখিয়ে দিবি কিন্তু যতটা প্রয়োজন মতো নুন মাখিয়ে তুই দিয়ে দিলি। দেবার পর নেড়ে চেড়ে, এইটাই হচ্ছে জানবার যে কতটা জল দেবো তবে ঝুরঝুরে হবে। যে কাপে মাপ দিই বা বাটিতে মাপ দিই চালটা, তত ডবল জল দিতে হবে। যদি তিন কাপ বাটিতে চাল হয়, ছ কাপ, ছ বাটি, ওই বাটিরই ছ বাটি জল দিতে হবে, ব্যাস, আর কিচ্ছু করতে হবে না। তারপরে মিনিট পনেরো মতো, মিনিট পনেরো নয় দশ বারো মিনিট মতো খালি ফুটবে, ব্যাস। তারপরে অফ করে দিবি। অফ করে দেওয়ার পর কিছুক্ষণ পর খুলবি, খুলে একটুখানি কেওড়া জল, গোলাপ জল, মিঠাই আতর, মিষ্টি, গরম মশলা, ড্রাই গরম মশলা দিয়ে দিলি, দিয়ে একটু নেড়ে চেড়ে চাপা দিয়ে রেখে দিলি। পোলাও ইস রেডি। বুঝেছিস? ডবল জল দিতে হবে এই আর কি। জল
আর দিও না।
হ্যাঁ মিঠি আছে, দেখ কিরম ঝুরঝুরে হয়েছে।
একে আবার পোটলা বেঁধে নিলাম।
বাড়ি থেকে বেরুবে তখন তুমি এক দুই তিন এইভাবে চেক করবে। ওই ওই আমি ওপরে যাই, ওপর থেকে যখন লাস্ট নিচে নামে আমি সব ওই জানলা এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আমার সাতটা সাতটা
হ্যাঁ, আমার ঘুরে আসে, কিন্তু মোবাইলটা ফেলে রেখে আসে, আর মোবাইলটাই আমাকে আনতে যেতে হয়।
ওইগুলো চেক করে তবে নামে।
এই ঘড়িটা কার? তো আমার ঘড়ি।
আমাদের দিদুন বাড়ি ঘোরা হয়ে গেল, এবার এবার আমরা বাড়ি যাচ্ছি। মানে ব্লগটা এখানেই শেষ করলাম।
Three of us.